আমাদের দাবি, আমাদের দাবি, সবাইকে বলতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি। Pay scale, pay scale. ডিসেম্বরে গেজেট প্রকাশ, ডিসেম্বরে গেজেট প্রকাশ। সংগ্রামী সুধী, আপনারা সবাই অবগত আছেন, এই নবম পে স্কেলের অধিকারের কথা বলতে গিয়ে, আপনাদের অধিকারের কথা বলতে গিয়ে আমি নির্যাতিত হয়েছি। আমি সেই নির্যাতিত কর্মচারী। আমরা চাই এই ডিসেম্বরের মধ্যে যাতে আমাদের পে স্কেলের গেজেট প্রকাশ হয়। আজকের এই মহাসমাবেশ শুধু মহাসমাবেশ নয়, তিন বেলা ভাতের লড়াই। আজকের মহাসমাবেশ আমাদের বেঁচে থাকার অধিকারের লড়াই। আজকের এই মহাসমাবেশ আমাদের বেঁচে থাকার লড়াই। 10টা বছর আমরা অধিকার থেকে বঞ্চিত। 10টা বছরে আমরা দুইটা পে স্কেল থেকে বঞ্চিত। এই 10টা বছরে দুইটা পে স্কেল পেলে আমাদের স্কেল হতো 33,000 টাকা। আপনারা জানেন, 50 টাকা দিয়ে ডাল ভাত খেতে গেলে 6 সদস্য বিশিষ্ট পরিবারের এক মাসে লাগে 27,000 টাকা। আমার কর্মচারী ভাইয়েরা মাত্র 15,000 টাকায় রাতের অন্ধকারে মুখে রুমাল বেঁধে তারা রিক্সা চালায়। প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে যদি তারা অটো রিক্সা চালায়, এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জা। আমরা চাই এই ডিসেম্বরের মধ্যে যাতে আমাদের গেজেট প্রকাশ হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এইবার বক্তব্য নিয়ে
চতুর্থ শ্রেণীর কর্মচারী শেরপুর জেলা শাখা আতিউর রহমান সোহাগ ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে এসেছে। ধন্যবাদ ভাই সবাইকে।
একটা স্লোগান তুলেন, টিভির ক্যামেরা দিব, টিভির ক্যামেরা সবাই মিলে।
দুনিয়ার কর্মচারী এক হও, লড়াই করো। দুনিয়ার কর্মচারী। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশে সম্মানিত সভাপতি, ঢাকা থেকে বিভিন্ন সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর থেকে এবং জেলায় বিভাগীয় জেলা থেকে আগত ইনু স্যার, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি এই শহীদ মিনারে ঐক্য পরিষদের নেতৃত্বে মহাসমাবেশে এসে দেখেন কর্মচারীদের পেটে কি ক্ষুধা আছে, হাজার হাজার কর্মচারী এখানে জমায়েত হয়েছে। আগামী 15 তারিখে 15 ডিসেম্বরে যদি পে স্কেলের প্রজ্ঞাপন জারি না হয়, আমরা প্রত্যেক অফিস আদালত বন্ধ করে দেব ইনশাল্লাহ। আপনারা বন্ধ করে দিবেন? এই দাবি আপনাদের কাছে ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। কথা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটা স্লোগান হবে, দাবি আছে, ওই কোন সে দাবি, কোন সে দাবি, আমার দাবি, সবার দাবি, আপনার দাবি, আমার দাবি, সবার দাবি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আনন্দ মোহন কলেজ, আপনাদেরকে ধন্যবাদ। আর কে? বাংলাদেশ সচিবালয় যুক্ত পরিষদ, আপনাদেরকে ধন্যবাদ।
প্রয়োজন আমরা ভোটের ডিউটি করবো না, ভোটের ডিউটি বর্জন করব। আমরা ভোটার ডিউটি না করলে সরকার কাউকে দিয়ে ভোট করাতে পারবেন না। আমরা সরকারের প্রতি অনেক সহানুভূতি, আমাদের এই দাবিটুকু মানতে হবে। আমরা সরকারের সাথে আমরা কোনো দ্বন্দ্বে যেতে চাই না। আমাদের বিশ্বাস আমাদের এই দাবিটুকু সরকার মেনে নেবেন এবং আমরা সরকারের প্রতি অনেক সহানুভূতি, আমাদের অনেক ধৈর্য ধরেছি, আমরা ধৈর্য ধরতে চাই না। আমাদের অনেক জীবনযাত্রার মান অনেক কষ্ট হচ্ছে। আমাদের রিকোয়েস্ট, আপনি আমাদের দাবিটুকু মেনে নেবেন। আমরা অনেক কৃতজ্ঞ থাকবো মহা উপদেষ্টা পরিষদের কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অনেক বক্তব্য আছে, সামনে বক্তব্য দেবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধ্যা নির্বাচন আমাদের যে সঠিক সময় হবে, আপনার সরকারকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা সরকারকে সর্বাধিক সহযোগিতা করব। সরকার আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন, এটা আমরা আশাবাদী করবে। আমরা সরকারের যথেষ্ট সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বক্তব্যের মাঝে আমরা শালীনতা বজায় রাখবো। আমরা সরকারকে বিভ্রান্ত করছি না। আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা জমায়েত হয়েছি। আমরা কখনোই সরকারের বিপক্ষে নয়, সরকারকে বিভ্রান্তি করার জন্য আমরা আসিনি।
টাকা স্কেল নির্ধারণ করে আগামী 15ই ডিসেম্বরের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে এবং 2026 জানুয়ারি থেকে কার্যকর করতে হবে। আমি বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের মহাসচিব হিসেবে আপনাদেরকে অবগত করতে চাই,
চেয়ারম্যান সেলিম ভাইয়ের নেতৃত্বে এবং মহাসচিব জামাল ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা যদি আমাদের ন্যায্য দাবি না পাই, আমাদের যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা কর্মবিরতির মাধ্যমে আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ। আমি সকল পাবলিক বিশ্ববিদ্যালয়কে অবগতি করে দিতে চাই, আপনারা আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হবে, বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের মাধ্যমে যে নির্দেশনা দেওয়া হবে সেটা আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এমন একজন বক্তব্য আসছে এবার যিনি কোরআনের পাখি।
সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম তোতার নেতৃত্বে 500 লোক নিয়ে একটি বহর এসেছে। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাব আনোয়ারুল ইসলাম তোতা ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। এমপিও মুক্ত বেসরকারি শিক্ষক সরকারি
ভূমি রেকর্ড জরিপের সম্মানিত
পক্ষ থেকে স্কেল পাওয়ার কথা ছিল, ঠিক না? আমরা এই আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমরা কর্মে ফিরবো না ইনশাল্লাহ। কি বলেন? শুধু আর 10 সেকেন্ডে একটা সাহিত্যের আকারে দাবিটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। কি বলেন? ওরে সরকার বাহাদুর গালি না তালাজে, দ্রব্যমূল্যের নিষ্পেষণে মরছি ধরার মাঝে, যদি না মানে।
ডাক দিয়েছি। সম্মানিত উপদেষ্টা মহোদয়, আপনারা দেখুন, আপনারা ভাবুন সরকারি কর্মচারীরা কি অবস্থায় আছে, যার কারণে আজকে রাস্তায় নেমেছে। আমাদেরকে আর আপনারা রাস্তায় নামানোর চেষ্টা করেন না। আমাদেরকে 15 ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট ঘোষণা করুন এবং 1 জুলাই 2026-এর মধ্যে আপনাদের এই পে স্কেল বাস্তবায়ন করুন। আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এবং আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই, সরকারকে অনুরোধ করতে চাই, আপনাকে কর্মচারী চিরস্মরণীয় করে রাখতে আপনি বৈষম্য মুক্ত একটা পে স্কেল দিয়ে যান।
খবর আছে,
কোন সে খবর? আরো খবর, জীবন চলে না। পে স্কেল চাই, পে স্কেল চাই, এক দফা এক দাবি, পে স্কেলের বিকল্প নাই। পে স্কেল ছাড়া আমরা রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না ইনশাল্লাহ। আপনারা কি আমাদের সাথে আছেন? ধন্যবাদ সহকর্মী বন্ধুগণকে।
এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। শফিকুল ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় যোদ্ধাগণ, আমরা সরকারি কর্মচারী, আমরা থাকবো, জনগণের সেবা দিব। আজকে আমাদেরকে কেন রাজপথে আসতে হলো? প্রিয় ভাইয়েরা, রাজপথে যখন আমাদেরকে নামতে হয়েছে, রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরবো। দাবি না, এদেশের কোন নির্বাচনে দিতে হলে আগে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। তার আগে কোন রকমের টাল বাহানা কর্মচারী সমাজ মানবে না। প্রিয় ভাইয়েরা, আমি উদাত্ত আহ্বান রেখে রাজপথে আসছেন সারা বাংলাদেশের কর্মচারীদেরকে বুয়েট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ। বক্তব্য রাখবেন জনাব জসিম উদ্দিন, সভাপতি আবহাওয়া অধিদপ্তর। 30 সেকেন্ড, 30 সেকেন্ডের উপরে কেউ বক্তব্য রাখতে পারবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সরকারি কর্মচারী ভাই বোনেরা, পৃথিবীর কোনো উন্নয়ন মানুষের শ্রম, মানুষের সাধনা, মানুষের আন্দোলন ছাড়া হয় নাই। আমরা বাংলাদেশ আবহাওয়া কর্মচারী ফেডারেশন থেকে এবং সমস্ত কর্মচারী ফেডারেশন ঐক্যবদ্ধভাবে সরকারের কাছ থেকে আমাদের দাবি ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি কামনা করছি। অর্থ উপদেষ্টা একবার বলেন, একবার নিষেধ করেন, আমরা দ্বিতীয়মান অবস্থায় থাকতে চাই না। আশা করি তিনি দরদি দৃষ্টিতে অন্যান্যদের ন্যায় আমাদের সরকারি কর্মচারীদের দাবিটাকে ওনার অন্তর থেকে অন্তস্থ করে উনি ওনার নির্দেশনা দান করবেন। আল্লাহ হাফেজ।